আপনারা জানবেন হয়তো কাবা ঘরের চারটা কর্নার আছে, এর মধ্যে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ, ব্ল্যাক স্টোন কর্নার। এই হাজারুল আসওয়াদের এই কর্নারে একটা পাথর আছে, এই পাথরটাতে চুমু দেওয়ার জন্য লোকজন ধাক্কাধাক্কি করে। আপনারা যারা হজ উমরা গিয়েছেন দেখছেন না, সালাম ফেরানোর সময় ইমাম সাহেব যখন সালাম ফিরায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পিছনে সব মুসল্লিরা দ্বিতীয় সালাম ইমামের আগে ফিরায় ফেলে। ওরাই দায়িত্ব নিয়ে কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নিজেরাই সালাম ফিরায়া চুমু দেওয়ার জন্য দৌড় আছে না নাই? এই হাজারুল আসওয়াদে চুমু দেওয়ার কারণ হচ্ছে এই পাথরে চুমু দিলে যিনি চুমু দেয় তার গুনাহগুলো এই পাথর টেনে নেয়। এই হাজরুল আসওয়াদ পাথর আপনার পক্ষে সাক্ষী দিবে, এটাকে আল্লাহ ঠোঁট দিবে, মুখ দিবে, চোখ দিবে, আর আল্লাহর সামনে দাঁড়িয়ে কিয়ামতের দিন বলবে, আল্লাহ তোমার এই বান্দা তার দুই ঠোঁট দিয়ে আমাকে চুমু দিয়েছিল, এর জান্নাত না দেওয়া পর্যন্ত আমি এই পথকে ছাড়বো না। দাঁড়িয়ে থাকবে, সে সুপারিশ করবে। তা হাজরুল আসওয়াদের কর্নার আর কাবা ঘরের দরজা বাবুল কাবা আল মুশাররাফা, এর মাঝখানে একটা জায়গা আছে, এই জায়গাটার নাম মুলতাজাম। জায়গাটার নাম সবাই বলেন, আরো জোরে বলেন, মুলতাজাম। ইলতাজামা ইয়ালতাজিমু, ইলতিজাম মানে লেগে থাকা। তো এই জায়গাটাতে লেগে থেকে দোয়া চাওয়া, দোয়া করাটা সুন্নাহ। আপনার শরীর লাগিয়ে, হাত লাগিয়ে, গাল লাগিয়ে সাহাবারা এটা করতেন, এই জায়গায় লেগে থাকতেন, এই জায়গাটায় হাত লাগিয়ে বুক লাগিয়ে দোয়া করার সুন্নাহ। আর এই মুলতাজামে দাঁড়িয়ে হাত লাগিয়ে বুক লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয়, এই দোয়াটা কবুল করে নেয় কে? কিন্তু এই মুলতাজামে তো সহজে জায়গা পাওয়া যায় না, লক্ষ লক্ষ হাজী সাহেব মুআতামিরুন উমরাকারীরা ধাক্কাধাক্কি করে ওই জায়গায়। তো এক ইমাম সাহেব অনেক ধাক্কাধাক্কির পরে এই মুলতাজামে যে জায়গা পাইছে, মানে মুমিনরা, the believers, they work smart, তারা যে বুদ্ধির সাথে কাজ করে, স্মার্টলি কাজ করে, they don't work hard, তারা কষ্ট করে কাজ করে না। যেহেতু মুলতাজামে কোনো দোয়া ফেরত যায় না, সে অনেক ধাক্কাধাক্কি করে যুদ্ধ করে মুলতাজামে হাত লাগানোর সুযোগ পেয়েছে। হাত লাগায় ধাক্কার চোটে সে তাড়াতাড়ি করে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ, জীবনে যত দোয়া করছি আর যত দোয়া করব এই সব দোয়া তুমি কবুল করে নিও। এই একটাই দোয়া। কয়টা দোয়া দেখছেন? He worked smart, say smartly কাজ করেছে। He doesn't work hard, সে কষ্ট করে ওদিকে ধাক্কা ধাক্কির মধ্যে আল্লাহ আমার গাড়ি দাও, বাড়ি দাও, নারী দাও, এটা লাগবে ওটা লাগবে, আমার অসুস্থতা, আমার শাশুড়ি অসুস্থ, আমার আম্মা অসুস্থ, এরে ভালো করো, এরে সম্পদ দাও, এরে দারিদ্রতা বিমোচন করো, এত কিছু এখানে করার সুযোগ নাই, ওখানে ধাক্কা ধাক্কি, ওখানে যুদ্ধ। এজন্য উনি বুদ্ধিমত্তার সাথে যেটা করেছেন, মুলতাজামে হাত লাগিয়ে টাচ করে উনি শুধু একটা কথা বলেছেন, আল্লাহ জীবনে যত দোয়া করেছিলাম আর যত কর্ম সব কবুল করে নাও। বুদ্ধি হয়েছে না একটা? এবার ওইখানে এই দোয়া যদি কবুল হয়ে যায়, এবার বাড়িতে এসে দোয়া শুরু, সুবহানাল্লাহ পড়েন। এজন্য মুমিনরা they don't work hard, they work smart, তারা মেধাকে কাজে লাগায়।